পরিবারের বড় ছেলে, কথাটি ছোট হলেও এর দায়িত্বটা অনেক বড়। বড় ছেলে মানেই পাথর, তারা কখনো কাঁদে না, অনেকটা কষ্ট বুকে চেপে রেখেও হাসির অভিনয় করে। বড় ছেলে মানেই বাবার পরে মাথার ছাতি, যা বাবা নামক সুপারম্যানটা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে বোঝা যায়। বড় ভাইরা হাসে না, তারা পরিবারকে হাসায়, হাজারটা কষ্ট করে পরিবারকে জাগিয়ে তোলে। বড় ছেলে মানেই অশিক্ষিত, তারা বেশি লেখাপড়া জানে না। ছোট ভাই বোনদের জন্য অক্লান্ত পরিশ্রম করে তাদের লেখাপড়ার খরচটা চালায়, অনেক বড় করে তোলে তাদের। কিন্তু দিন শেষে তাদেরই অনেক কথা শুনতে হয়, হতে হয় অনেকটা নিচু। বড় ভাই মানেই দায়িত্বশীল, তাদের মতো এতটা দায়িত্ব আর কেউ পালন করতে পারবে না। তাদের দায়িত্বটা বাবার থেকে কোনো অংশে কম নয়, কারণ বাবার পরে পরিবারের সকল দায়িত্বটা বড় ভাইয়ের কাঁধেই পড়ে। কিন্তু বড়ই আফসোস, এত পরিশ্রম করার পরেও তাদের মূল্যটা তারা পায় না। তাই আমাদের প্রয়োজন বড় ভাই নামক দ্বিতীয় সুপারম্যানকে শ্রদ্ধা করা, সম্মান করা। কথা শেষে কিছু কথা বলি। I love you my second superman. কোনোদিনও তোমাদেরকে ভুলে যাব না।